আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের সৃষ্টি কিভাবে হয়েছিল এর কাহিনী কি সম্পূর্ণ জানাবো এই ভিডিওতে। হযরত জাবির বিন আবদুল্লাহ আনসারি হতে বর্ণিত, জাবির রহমতুল্লাহ বলেন, একদা আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনার পিতা মাতা আপনার উদ্দেশ্যে উৎসর্গ হোক, আপনি আমাকে এই সংবাদটি বলে দিন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছিলেন? উত্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টির পূর্বে তার নিজের নূর হতে তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। ততঃপর আল্লাহ তাআলা এই নূরকে এমন শক্তি দান করেছেন যে সে নূর আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় যেখানে সেখানে ঘুরতে বেড়াতে পারত। ওই সময় লাউহ কলম, বেহেশত, দোজখ, ফেরেশতা, আকাশ ও পৃথিবীর এবং সূর্য, মানব ও দানব ইত্যাদি কিছুই ছিল না। এক হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির 14,000 বছর পূর্বে আমি আমার প্রভুর দরবারে একটি নূর ছিলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর হতে সকল সৃষ্টির অস্তিত্ব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সৃষ্টির পর মহান আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি করতে ইচ্ছা পোষণ করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারককে চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ হতে কলম, দ্বিতীয় ভাগ হতে লাউহে মাহফুজ, তৃতীয় ভাগ হতে আরশ মুআল্লা সৃষ্টি করেন এবং চতুর্থ ভাগকে পুনরায় চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ দ্বারা আরশ বহনকারী ফেরেশতা, দ্বিতীয় ভাগ দ্বারা সিংহাসন, তৃতীয় ভাগ দ্বারা অবশিষ্ট অন্যান্য সকল ফেরেশতা তৈরি করলেন। এরপর এই চতুর্থ ভাগকে আবার চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ দ্বারা সমস্ত আসমান, দ্বিতীয় ভাগ হতে সমস্ত জমিন, তৃতীয় ভাগ হতে বেহেশত ও দোজখ সৃষ্টি করলেন। পুনরায় আল্লাহ তাআলা নূরের অবশিষ্ট চতুর্থ ভাগকে চার অংশে বিভক্ত করলেন। প্রথম অংশ থেকে মুমিন বান্দার চোখের জ্যোতি, দ্বিতীয় ভাগ হতে মুমিন বান্দার কলবের জ্যোতি, তৃতীয় ভাগ হতে তাওহীদ বা একত্ববাদের নূর বা কালেমা তায়েবা সৃষ্টি করলেন। Islamic Story শুনে আপনার কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন।